সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। জীবনে চলার পথে দুমুখ লোকদের থেকে সাবধানে থাকতে হবে। এই দুমুখ লোকরা ভয়ানক রকমের মানুষ। এরা আপনার সামনে এক ধরনের কথা বলবে, আপনার পিঠ পিছে বলবে আর এক ধরনের কথা। এরা সবসময় আপনার সামনে এসে হুজুর হুজুর করবে যেন আপনি তার সব, আপনার চিন্তা ধ্যান সব কিছুর সাথে এসে হ্যাঁ হ্যাঁ জি জি বলবে, কিন্তু পিছনে আপনার দুর্নাম করে বেড়াবে। এই ধরনের দুমুখ লোকদের থেকে খুবই সাবধানে থাকবেন, তাদেরকে প্রশ্রয় দিবেন না। জীবনে চলতে হলে একটু কঠোরতা অবলম্বন করতে হবে, কারণ জীবনটা আপনার, আপনি কিভাবে জীবনটা লিড করবেন, কিভাবে জীবনযাপন করবেন, সব কিছু আপনার উপরে। সো একটাই অনুরোধ, জীবনে চলতি পথে এই ধরনের দুমুখ লোকদের থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সকলকে।